প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া বাংলাদেশ ওয়ান অফ the best একটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, সেটা হচ্ছে গিয়া ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে গত শুক্রবার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনারা আমার চ্যানেলে পেতে চাইলে আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো আমরা বিজ্ঞপ্তিটা দেখি। তো এই বিজ্ঞপ্তিটা এটা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে তারা প্রকাশ করছে মেডিকেল প্রমোশন অফিসার পদে। তো এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আমরা একটু জুম আউট করে নিই। তো দেখতে পাচ্ছেন Incepta we are hiring, Incepta pharmaceutical limited, a leading venture in country pharmaceutical sector driving, অর্থাৎ তাদের একটা কন্ট্রাক্টস থাকে সব ইয়েতে, সব কোম্পানিরই, সেটাই এখানে দিয়েছে। এখানে দিয়েছে হচ্ছে কি আপনার medical promotion officer MPO qualification তারা দিয়েছে আপনাকে, যে যে তাদের ইয়াগুলো থাকলে শর্তগুলো দিয়েছে সেগুলো। Candidate are you bachelor in science BSc, masters in science MSc, তারপরে হচ্ছে গ্রাজুয়েট ফ্রম আদার, অর্থাৎ আপনি এটাও পাবেন বিএসসি বা এমএসসি, অর্থাৎ গ্রাজুয়েট আপনার যে কোনো আবার পরবর্তীতে আপনার যদি গ্র্যাজুয়েট ডিগ্রি থাকে যে কোনো সাবজেক্টে সেটাও আপনি আবেদন করতে পারবেন। কিন্তু এইচএসসিতে আপনাকে সায়েন্স লাগবে, এটা তারা বলে দিয়েছে যে সায়েন্স লেভেল। তারপরে ক্যান্ডিডেট আরও 1 থেকে 2 বছর এর ফার্মাসিউটিক্যাল কোম্পানির এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা লাগবে, পাশাপাশি গুড প্রমোশন স্কিল, কমিউনিকেশন এবং আপনার কথা বলা কথা সব কিছুই একটু বাংলা ইংলিশটা ভালো থাকতে হবে। ইনফরমেশন, মেডিকেল ইনফরমেশনের যেগুলো বা তার কথা বলা পরে ইয়াগুলা আপনার প্রোডাক্টের ইনফরমেশনগুলো ডাক্তারকে দেওয়া, তারপরে হচ্ছে প্রেসক্রিপশন জেনারেট করা, প্রেসক্রিপশন পড়া, এগুলা। অ্যাবিলিটি এবং কমিউনিকেট ফ্লুয়েন্টলি বাংলা ইংলিশ এবং বাংলা ইংলিশের যে দক্ষতা যেটা বলছিলাম। তারপর দিয়েছে আপনার কাজ করতে হবে সারা বাংলাদেশ ট্রাভেলিং হয়ে, এই সর্বোচ্চ 30 বছর। Applicant are able to apply the final result, অর্থাৎ তারা সরাসরি সরাসরি সাক্ষাৎকার নিবে, যারা টিকবেন টিকার পরে তাদেরকে আবার তারাই করবে, তারা যাচাই বাছাই করে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তারা প্রকাশ করে দিবে। এটা বলছে যে তারা তাদের চাকরি পাবে এটা। তো এখানে তাদের স্যালারি ইয়াটা দিয়েছে, রিভিউটা এখানে এসে অ্যাক্টিভ remuneration, একটা আকর্ষণীয় salary package. Incepta offer one of the most incentive compensation package in the industry in activity monthly remuneration including তারপরে sales incentive and profit bonus, 3 bonus as per year, provident fund, gratuity, group insurance and city allowance, TA DA, motorcycle and mobile allowance. এই ফ্যাসিলিটিগুলো তারা আপনাদেরকে প্রদান করবে, তারা এখানে লিখে দিয়েছে। তো তারা লিখে দেওয়ার পরে এখানে দিয়েছে interest candidate are invite to a walk in interview, সরাসরি সাক্ষাৎকারের জন্য প্লিজ ব্রিং your resume, একটা আপনার আকর্ষণীয় আপডেট সিভি নেবেন, recent photograph, NID card and all academic certificate original and photocopy to the following address. অর্থাৎ আপনাকে একটা আকর্ষণীয় আপডেট করা একটা সিভি নিয়ে যেতে হবে, ছবি নিতে হবে, এনআইডি কার্ড নিতে হবে এবং অল একাডেমিক সার্টিফিকেটগুলো ফটোকপি এবং হচ্ছে অরিজিনাল কপি। অরিজিনাল কপিগুলো তারা হয়তো ভেরিফিকেশন করবে আর ফটোকপিগুলো তারা রেখে দিবে, এরকমই। তো এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এগুলো নিয়ে তাদের যে তিনটা ডিভিশন আছে সেই ডিভিশনে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। প্রথম ডিভিশন তারা দিচ্ছে ঢাকা 40 শহীদ তাজউদ্দিন সরণি, তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা। ডেট হচ্ছে গিয়ে 15, 16, 17 এপ্রিল, 15, 16, 17 এপ্রিল 2025, বিটুইন সকাল 9:30 থেকে আপনার বিকাল 5টা পর্যন্ত আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে রংপুরে আছে house number 256/1, route number 1, Ganeshpur, post Babul Kha, 5400, Rangpur. Date হচ্ছে গিয়া 16 এবং 17 এপ্রিল, 16 এবং 17 এপ্রিল সকাল 9:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত আপনারা সেখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তারপর আছে Rajshahi, house number 59, 59 Nordapara, বিমানবন্দর রোড, সাপুরা বা 62303, অর্থাৎ 6203 পোস্ট কোড, শাহ মখদুম, রাজশাহী। তো 16 এবং 17 তারিখ সকাল 9:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত এই তিনটা লোকেশনে, এই তিনটা তাদের লোকেশনে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো এখানে রংপুর বিভাগের জন্য রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের জন্য রাজশাহী বিভাগ, আর অন্য অন্য বিভাগে যারা আছেন তাদের জন্য ঢাকাতেই সুবিধা হবে আমি যতটুকু বুঝতে পারি। আর ওইভাবে দিয়েছে, আর নয়তো বা এখানে উল্লেখ করে দিয়েছে, সবই আপনারা ই করতে পারেন, ওখানে দিতে পারেন। তো এই ছিল মোটামুটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এটাই ছিল। তো অনেকে প্রশ্ন করেন কেন ফার্মাসিউটিক্যাল কোম্পানি এত এত, এগুলো পত্রিকাতে যেগুলো দিচ্ছে সেগুলো আপনাদের সাথে নিয়ে আসছি। আর যে কোনো পত্রিকা, যে কোনো চাকরির বিজ্ঞপ্তি আসলেই কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি। তো আমরা তো বানিয়ে দিতে পারবো না, নিয়োগ প্রকাশ করলে ওইটাই নিয়ে দিয়ে আপনাদের সাথে। তো এরকম নিত্য নতুন সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী যে কোনো ভিডিও আপনাদের ওয়ালিডে আপনারা খুব সহজে আপনারা পেয়ে যান।